নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ কিন্তু পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি অবশ্যই খুবই স্পেশাল, কিন্তু স্পেশালভাবে আমাদের আজকে সেরকম কোনো প্ল্যানিং নেই। তো দেখতেই পাচ্ছ সকালবেলা স্নান করিয়ে নতুন জামা পরিয়ে পরিধিকে নিয়ে এসেছি ঠাকুরকে নমস্কার করতে। আমারও খুব ইচ্ছে ছিল আজকে একটু ঠাকুর ঘরে পুজো দেবো বলে, কিন্তু যাই হোক একটু ব্যক্তিগত সমস্যার কারণে আমি দিতে পারলাম না। তো সেটার জন্য একটু মনটা তো খারাপ লাগলো। নতুন জামাটাও এখনও পরতে পারিনি, আর এক কী বা করবো পরে, ভেবেছিলাম একটু পুজো দেবো, সেটাই যখন দিতে পারলাম না, তো সেই জন্য আর কিন্তু নতুন জামা এখনই পরিনি। সন্ধ্যাবেলা ভেবেছি হালখাতা করতে যাব, একটা দোকানে নেমন্তন্ন আছে, তো তখন নতুন জামা পরে যাব। আর আজকে পরিধির বাবারও একটু আসার কথা আছে, দুপুরবেলা যদি সময় পায় আসবে।
না, এখন এখন নমস্কার দাও, শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। হাত মিলাও। হ্যাঁ, খাওয়াবো, নিয়ে আসবো। এখন মিষ্টি কোথায় পাবো?
আগেই কেউ নববর্ষ বলে মিষ্টি চায়? হ্যাঁ,
মিষ্টি এখন পাবো কোথায়?
দাও, আমি খাবো।
মিষ্টির দোকানে যা ভিড়, সাড়ে সর্বনাশ সকাল থেকে।
কিরে মা, তুই সবাইকে গিয়ে এরকম করে চাবি নাকি?
তো দেখলেই তো পরিধি ওর দাদুর কাছে নমস্কার দিয়ে আবার মিষ্টিও চেয়ে নিল। তো আমি ওকে জাস্ট বুঝিয়েছিলাম যে যাও সবাইকে নমো করো, জানোই তো বাচ্চাদেরকে সোজাভাবে কোনো কথা বললে পরে ওরা মানে সেইভাবে শুনতে চায় না, তো ওদেরকে একটু অন্যরকমভাবে বলতে হয়, কিছু একটার প্রতি অ্যাট্রাকশান দেখিয়ে তারপর একটা কথা ওদেরকে শোনাতে হয়। তো সেই জন্য আমি বলেছিলাম যাও সবাইকে শুভ নববর্ষ বলো, তোমাকে মিষ্টি খাওয়াবে। সেই জন্য ও এখন যাকেই গিয়ে শুভ নববর্ষ বলছে, তার সাথে আবার এটাও বলছে যে আমাকে মিষ্টি খাওয়াও বা আমাকে মিষ্টি খাওয়াবে। তো এই হচ্ছে ব্যাপার, কি বলবো বলো আর। তো আমাদের বাড়িতে কিন্তু আজকে খাওয়া দাওয়া সেরকমভাবে কিছু আয়োজন হচ্ছে না। পয়লা বৈশাখ মানেই তো প্রত্যেকটা বাঙালির ঘরে খাওয়া দাওয়ার আয়োজন হয়, সবাই মিলে গেট টুগেদার হয়, খাওয়া দাওয়া হয়, নতুন পোশাক পরা হয়, সেটা তো আছেই। তো আমাদের কিন্তু আজকে কিছুই হচ্ছে না, কারণ আজকে আমাদের একটা শ্রাদ্ধানুষ্ঠানে নেমন্তন্ন আছে। তো আমি যেহেতু যাই না, সেই জন্য আমি তো যাবো না, বাকিরা সবাই যাবে। তো আমার একার জন্য কিন্তু আজকে আর সেরকমভাবে কোনো কিছু রান্না হয়নি, নর্মাল অন্যান্য দিন যেমন রান্না বান্না হয় তেমনই হয়েছে। আর সেই জন্য দেখো আজকে আমার মেয়ে আমাকে কি খাওয়াচ্ছে, সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো ভিডিওটা। কিন্তু আজকে কিন্তু সেই রকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আজকে আমার শরীরটাও ভালো লাগছিলো না, আর বাড়িতে কেউ ছিল না, শুধু শুধু আমরা দুজন ছিলাম একা একা। তো কী আর ভিডিও করবো আমি ভেবে পাচ্ছিলাম না। তো আমরা দুই মা বেটিতে কিন্তু আজকে একদম শুয়ে বসে ঘুমিয়ে ওইভাবে করেই আজকে দিনটা কাটিয়ে দিয়েছি। আজকে এইভাবেই আমাদের পয়লা বৈশাখটা কেটে গেছে, বছরের শুরুর দিনটা। তো আগে তো ছোটোবেলায় এটাই জানতাম যে বছরের শুরুটা যেভাবে কাটে সারা বছর নাকি সেভাবেই কাটে। কি জানি দেখা যাক সারা বছর আমাদের ঘুমিয়ে শুয়ে এইভাবে আরাম করেই কাটে কিনা।
আরে আমি বসবো না।
বসবে, ওইটা
খাওয়াবে।
আরে
না, আমি খাবো না, তুমি খাও।
আরে
তুমি খাও। দেখ দেখ মুখটা কেমন দেখায়।
আকর করা কর।
আমি খাবো না।
আরে খা না।
আরে আমি খাবো না।
আরে খা না।
দেখছো দেখছো কেমন পাওয়ার।
খাও খাও।
আমি খাবো না, আমি খাবো না।
খাও।
আমি খাবো না, আমি খাবো না। ঠাম্মিকে খাওয়া, তুই যা ঠাম্মিকে খাওয়া। আমি খাবো না রে নিম পাতা, দেখেছো আমার পিছনে পড়ে গেছে পুরো। কি পরিশ্রমটা করছে, আমি খাবো না বলেছি তো।
আরে খাও না। আরে।